জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। দেবর্ষি নারদ বলিয়াছেন, আমার মা নারী স্বভাবত জ্ঞানহীনা, তাহার উপর অপরের দাসী ছিলেন। কোনো বিষয়ে তাহার স্বাধীনতা ছিল না। কাষ্ঠ নির্মিত নারী মূর্তি যেমন জাদুকরের অধীন, তদ্রূপ মানুষও ভগবানের একান্ত বশবর্তী, তাহাদের নিজের কোনো ক্ষমতাই নাই। আমি ছিলাম মায়ের একমাত্র পুত্র। আমার বয়স যখন 5 বৎসর, তখন একদিন রাত্রির অন্ধকারে আমার মা গাভী দহন জন্য গৃহ হইতে বাহির হইলে এক সর্পের গায়ে তার পা লাগিয়া যায়। কাল প্রেরিত এই সর্প আমার দুঃখিনী মাকে দংশন করে, ফলে তিনি কালগ্রাসে পতিত হন। মাতার মৃত্যুতে আমি শোকাতুর না হইয়া মাতার মৃত্যুকে আমার কত ভক্তের শুভাকাঙ্ক্ষী ভগবানের অনুগ্রহ মনে করিয়াছিলাম। মাতার স্নেহপাশ মুক্ত হইয়া উত্তরাভিক্ত মুখে যাত্রা করি। আমি গভীর বন ভ্রমণের পথে এক অশ্বত্থ বৃক্ষমূলে উপবেশন করিয়া ঋষিদের উপানুসারে পরমাত্মার চিন্তায় নিরত হইলাম। শ্রীহরি ভাবাবেগে আমার নয়নযুগল অশ্রুপূর্ণ হইল। শ্রীহরি ধীরে ধীরে আমার হৃদয় মধ্যে আবির্ভূত হইলেন। প্রেমানন্দে আমার অঙ্গ পুলকিত হইতে লাগিল। আমি অনির্বচনীয় সুখানুভব করিলাম। আমি পরমানন্দে মগ্ন হইয়া অদ্বিতীয় আত্মা ব্যতীত অপর কিছু দেখিতে পাইলাম না। আনন্দ সংকল্পে সেই অপরূপ রূপ সহসা অন্তর্নিহিত হইল। আমি ব্যাকুল হইয়া পড়িলাম। পুনরায় আমি সেই মূর্তি দর্শনের আশায় যত্ন করিতে লাগিলাম, কিন্তু শ্রীহরি আমাকে বলিতে লাগিলেন, হে বৎস, ইহজন্মে তুমি আমাকে আর দেখিতে পাইবে না। আমার প্রতি তোমার অনুরাগ বৃদ্ধির জন্য তোমাকে দর্শন দিয়াছি। যিনি আমাকে কামনা করেন তিনি অন্য সব কামনা ত্যাগ করেন। বিষয়ভোগ লালসার যাহাদের চিন্তায় মগ্ন হইয়া উঠে তাহাদের পক্ষে শ্রীহরি লীলা সংকীর্তন ভবসমুদ্র পারের তরণী স্বরূপ, তাহা প্রত্যক্ষ সত্য। দেবর্ষি নারদ আরও বলিয়াছেন, আমার এই সমস্ত ব্রহ্ম বিভূষিতা বীণা দেবদত্ত, ইহা দ্বারা বিবিধ সুরের ও আলাপ সংযোগে আমি হরিকীর্তন করি, বিচরণ করিয়া থাকি। আমি হরিকীর্তনে মগ্ন থাকি, তখন শ্রীহরি আহুতের ন্যায় আমার হৃদয়াসনে আবির্ভূত হইয়া আমাকে দর্শন দান করেন।
ধন্য ধন্য দেবর্ষি নারদ, যিনি বিনা যন্ত্রের সাহায্যে শ্রীহরি কীর্তন করিয়া স্বয়ং আনন্দে আত্মহারা হন এবং তিতাপতপ্ত জগতে শান্তিবাড়ি দানে কৃতজ্ঞ করেন। নারদের উপদেশে মহামুনি ব্যাসদেব শ্রীমদ্ভগবত রচনা করিয়াছিলেন। দেব দেবর্ষি নারদের উপদেশ অনুসারে ভক্তিরসে সমুজ্জ্বল এই মহাগ্রন্থ ভাষাতে প্রচার করিয়া গ্রন্থারম্ভে বলিয়াছেন, তোমরা এই ভাগবত মৃত রস মুহুর্মুহু পান করিয়া কৃতার্থ হও। শ্রীকৃষ্ণ বলিয়াছেন, ঈশ্বর সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া মায়ার সাহায্যে যন্ত্রারূঢ় পুত্তলিকার মতো তাহার সংসার রূপ রঙ্গমঞ্চে তাহা ইচ্ছা মতো নৃত্য করিয়াছেন। বাজিকর যেমন গোপন স্থানে থাকিয়া রজ্জুর সাহায্যে কৃত্রিম পুতুলগুলোকে যন্ত্র দ্বারা নৃত্য করাইয়া থাকে, ঈশ্বরও তদ্রূপ সকলের হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া মায়ারূপ রজ্জু দ্বারা তাহাদের সংসার রূপ রঙ্গমঞ্চে নৃত্য করাইতেছেন। শক্তিমানের শক্তির বড়াই মিথ্যা। মহাভারতে দেখি কুরুক্ষেত্রের যুদ্ধে অন্তে শ্রীকৃষ্ণ অন্তর্ধান হইলে অর্জুন দ্বারকা হইতে যদু রমণীদের হস্তিনাপুর লইয়া যাইবার সময় পথিমধ্যে লাঠিধারী দস্যুদের হাতে পরাজিত হইয়াছেন। অর্জুন রোষভরে গান্ডীব উত্তোলন করিতে চাহিলেন, কিন্তু একই তাহার বাহু বলহীন। পরিশেষে অতি কষ্টে শবাসনে যা রোপণ করিলেন। কুরুক্ষেত্রে মহাসংগ্রাম বিরোধী বীর অর্জুন দস্যুদের হাতে পরাজিত হইলেন। শক্তি অর্জুনের নহে, শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণের অন্তর্ধানে পুরুষাকারের প্রতিমূর্ত পার্থ পৌরুষীন, ইহাই তাহার লীলা। কলিলে কৃষ্ণ রস, অনলে কৃষ্ণ তেজ, আকাশে কৃষ্ণ শব্দ, মনুষ্যে কৃষ্ণ পৌরুষ ইত্যাদি। সূর্য চন্দ্র অগ্নিতে যে তেজ, আলোক বা তাপ, তাহা শ্রীকৃষ্ণের। পৃথিবীর কেন্দ্রস্থ যে শক্তি সর্বভূতকে স্ব স্বস্থানে বিধিত রাখিয়াছে। উদ্ভিদ যে শক্তি বলে রস সংগ্রহ করে, প্রাণীরা যে শক্তির বলে খাদ্য পরিপাক করে, সেই শক্তি শ্রীকৃষ্ণের। এই সর্বত্রই কৃষ্ণ মহাশক্তি বিলাস। কৃষ্ণ তাহার সত্তা, সকলেই সত্তাবান, তাহার শক্তিতেই সকলে শক্তিমান। সৃষ্টিকর্তা ব্রহ্মা বলিয়াছেন, চতুষ্পদ জন্তুরা যেমন নাসিকার বদ্ধ হইয়া মানুষের নিমিত্ত কর্ম করে, তদ্রূপ আমরা সকলেই শ্রী ভগবানের ইচ্ছায় তাহাদের নিমিত্ত কার্য করিতেছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখাইলেন। ভীত অর্জুন বলিলেন, তোমার পূর্বরূপ দেখাও। কৃষ্ণ কহিলেন, হে অর্জুন, তুমি ভিন্ন অন্য কেহ আমার বিশ্বরূপ দেখে নাই।
তুমি আমার পূর্ব রূপ দর্শন করো। একমাত্র অন্যরা ভক্তি দ্বারাই আমাকে জানা যায়, আমার দর্শন লাভ হয় এবং পরিশেষে আমার প্রবেশ করিতে পারা যায়।